অনেকে বলে না যে 5 থেকে কি একে দিবা যায়, 5 থেকে একে দিতে পারবেন। এই তো আমি তো 4 থেকে একে দিলাম, একদম গাড়ি স্লো হয়ে গেছিলো, স্পিড ব্রেকার ছিল উঁচু। দেখুন 40 প্লাস। এবারে কি করবো, আমি এখানে 5 নম্বর গিয়ারে ফেলে দিলাম, ফেলে দিলাম তো। এবারে দেখুন এখানে সামনে স্পিড ব্রেকার আছে, দেখুন এখানে আমি একে দেবো, অনেকগুলো স্পিড ব্রেকার আছে, এখানে আমি 1 নম্বর দেবো, 5-এ দেখুন টেনে এখন চলে যাচ্ছি। এখন চট করে আমি এখানটায় ব্রেক করবো না, পিছনে অনেক গাড়ি আছে, এটা একটা লোকাল ব্যস্ত রাস্তা তো, পিছনে গাড়ি আছে, নাহলে অসুবিধা হবে, সমস্যা হবে। তো স্পিড ব্রেকারটাই আমি আপনাদেরকে গিয়ারটা পরিবর্তন করে দেখাবো। দেখুন সামনে স্পিড ব্রেকার আছে, দেখুন আমি ব্রেক করছি, 60-এ ছিল গাড়ি, 60-এর গায়ে চলে গেছিলো। তো এবার দেখুন এখানে দেখুন আমি একদম স্লো করছি, স্লো করছি, দেখুন 5-এ আছে, 5-এ আছে তো, 5 থেকে দেখুন একদম ফার্স্ট গিয়ার করবো, দেখুন একদম আপাতত 3-এ যাচ্ছি, ক্লাচটা আমাকে ধরে রাখতে হয়েছে এখানে, তো 3-এ যাচ্ছি। এবারে আমাকে সেকেন্ড গিয়ার এখানে করতে হবে, স্পিডটা আরও কমে গেল, প্রায় 20-তে চলে গেছে। দেখুন এখানে আমি সেকেন্ড গিয়ার করে দিলাম। তো পজিশন অনুপাতে গিয়ারটা আপনাদেরকে পরিবর্তন করতে হবে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আমি একদম খুব ইজিভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি এখানে যে গিয়ারটা কখন কোন পজিশনে পরিবর্তন করবেন। দেখুন 4-এই কিন্তু আমি টেনে ওভারটেক করলাম। এবারে আমার গাড়ি অনেকটাই স্পিড উঠে গেছে 4-এ, তো এখানে আমি 5 নম্বর ফেলে দেবো। দেখুন ওভারটেক করবো, এখানে হর্ন দিচ্ছি, দেখুন 5 নম্বর এখন গাড়ি আছে। তো হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আরেকটি ভিডিও নিয়ে আরেকটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের ভিডিওতে দেখাবো অনেকের নতুনদের সমস্যা হচ্ছে, গাড়ি যখন লোকাল রাস্তায় চালাচ্ছেন গিয়ারের খুব সমস্যা হচ্ছে, কখন কোন পজিশনে কোন গিয়ারটা ফেলবেন। এর ভিডিও করা আছে, তো অনেকে হয়তো দেখেননি, তো আমি তাও অনেকের কমেন্ট আসছে বলে আমি আরেকবার এই গিয়ারটা চালাবো লোকাল রোডে, গিয়ারটা কখন ফেলছি কীরকম পজিশনে সেটা আপনারা দেখতে পাবেন। তো আমি গাড়ি স্টার্ট করে নিচ্ছি অলরেডি। এবার সিট বেল্টটা পরবেন সবসময়, সিট বেল্টটা আমি পরে নিচ্ছি। তো এখন নিউট্রেলে প্রথমে গাড়িটি আমাদের আছে, তো এবারে ফার্স্ট গিয়ার দেবো। তো এখানে ফার্স্ট গিয়ার দিলাম, তো এখানে ব্রেকে পা দিয়ে হ্যান্ড ব্রেকটাকে নামালাম। এবার ডান দিকে আমি যাবো, দেখুন ফার্স্ট গিয়ারে এটা গাড়িটা ফার্স্টে আমি এবারে রানিংটা করবো গাড়িটা। তো দেখুন এই ফার্স্ট গিয়ারে রানিং করলাম, দেখুন রানিং হয়ে গেল। তো এবারে দেখুন গাড়িটা একটু টেনে আমি সঙ্গে সঙ্গে সেকেন্ড গিয়ারে ফেলে দিলাম। দেখুন আমি কখন কোন পজিশনে গিয়ারটা চেঞ্জ করছি সেটা দেখুন, সেকেন্ড গিয়ার। এবারে দেখুন এই 3 নম্বরে দিয়ে দিলাম। একটু রানিং করবেন, একটু রানিং করার পর গাড়িটা স্মুথ হয়ে যাবে, তখনই গিয়ারটাকে আপনারা পরিবর্তন করে দিবেন। একবারে যে সেকেন্ড গিয়ারে ফেলেই যে চলতে থাকবেন অনেকক্ষণ তা নয়। দেখুন 3 নম্বরেই কিন্তু আমার এখন যাচ্ছে। গাড়ির গিয়ারের একটা লো স্পিড থাকে, ততক্ষণ পর্যন্ত আপনারা সেই স্পিডে রাখতে পারেন। যেমন 20-তে যদি থাকে 1 নম্বর, 1 নম্বরে 20 পর্যন্ত চালাবেন, তারপরে যখন 30 হয়ে যাবে তখন 2, তো 30-এ আপনারা 3-এও করতে পারেন, 40 হলে আপনারা 4, 40 প্লাস যখনই হয়ে যাবে তখন আপনারা 5-এ ফেলে দিতে পারবেন। সেটা চালাতে চালাতে অভিজ্ঞতাটা চলে আসবে, নতুনদের এটা সমস্যা হচ্ছে। দেখুন এখন আমি সেকেন্ড গিয়ারে ফেললাম, ওখানে স্পিড ব্রেকার ছিল। এবার আবার দেখুন আমি 3 নম্বরে দিয়ে দিলাম গাড়িটাকে টেনে। তো এখন 40-এ উঠে গেছে। এই দেখুন আমি এবার 4 নম্বরে ফেলে দিলাম গাড়িটা, 4 নম্বর গিয়ারে দিয়ে দিলাম, এখন 4 নম্বরে যাচ্ছে। তো এখানে 5 নম্বরে 40 প্লাস আছে, 5-এ ফেলতেও পারবো, কিন্তু 5-এ ফেলবো না, কারণ সামনে স্পিড ব্রেকার আছে, বাইক যাচ্ছে। তো এখানে আমাকে 4-এই যেতে হবে। এবারে দেখুন আমি এখানে ব্রেক করছি, স্লো হবে। দেখুন স্পিড ব্রেকার আছে এখানে, আমি এখানে 4 থেকে একদম 1-এ দেবো, একদম স্লো হয়ে গেল গাড়ি। অনেকে বলে না যে 5 থেকে কি 1-এ দিবা যায়, 5 থেকে 1-এ দিতে পারবেন। এই তো আমি তো 4 থেকে 1-এ দিলাম, একদম গাড়ি স্লো হয়ে গেছিলো, স্পিড ব্রেকার ছিল উঁচু। তো ওখানে 4 থেকে আমি হচ্ছে 1-এ দিয়ে দিলাম। এবারে সেকেন্ড গিয়ারে চলছে, ফার্স্টে দিলাম সেকেন্ড, আবার স্পিড ব্রেকার আছে। দেখুন এই দেখুন স্পিড ব্রেকার আছে এখানে, দেখুন নিউট্রাল করলাম, সেকেন্ড থেকে আবার 1 নম্বরে দিলাম, দিয়ে গাড়িটাকে টেনে আবার দেখুন 2 নম্বরে দিয়ে দিলাম। স্পিড ব্রেকারগুলো একটু উঁচু আছে, তো এইখানে দেখুন আমি ব্রেক করবো, স্পিডটা একটু বেশি আছে, স্পিড ব্রেকারটা একটু ছোট, উঁচুটা কম আছে, তাই সেকেন্ড গিয়ারেই আমি টেনে নিলাম। তো গাড়ি যদি খুব স্লো হতো তাহলে আমাকে ফার্স্ট গিয়ার দিতে হতো, এটা রানিং ছিল। তো লোকাল রাস্তায় আমাদেরকে এইভাবেই চালাতে হবে। লোকালে বেশি আমাদের 2 3 এটা বেশি আমাদের লাগে, যে এখন 3 নম্বরে যাচ্ছে, টানছি। দেখুন আমি এখানে 4 নম্বরে ফেললাম না, প্রায় 35-এর প্লাস ছিল, 4-এ ফেলতে পারতাম কিন্তু ফেলিনি, জানি আগে গাড়ি আসছে, স্পিড ব্রেকার, এই যে স্পিড ব্রেকার, এই যে 3 থেকে নিউট্রাল করলাম, করে ফার্স্ট গিয়ারে দিলাম, গাড়ি স্লো হয়ে গেছিলো একদম। তো দেখুন এখানে ফার্স্ট গিয়ারে একটু টানতে হবে, স্লো আছে, এদিকে পশু যাচ্ছে, তাই জন্য আমাদেরকে স্লোভাবে গাড়িটাকে একটু রানিং করতে হবে। তারপরে ফার্স্ট থেকে সেকেন্ডে দেবো, রানিং করে দিলাম সেকেন্ডে। এবারে দেখুন 3 নম্বরেও আমি ফেলে দিলাম। তো একটু রানিং করে নেবেন, যে গিয়ারে ফেলবেন যখন গিয়ারটা বাড়াবেন রানিং করে বাড়াবেন, আর যখন স্পিড কমে যাবে আপনারা সেকেন্ডে ফেলবেন, যত নম্বরে থাক, 4-এ থাক 5-এ থাক। আমি 5-এ থেকে 1-এ করে দেখাচ্ছি 5 নম্বরে ফেলে, অনেকে এটা অনেকেরই কমেন্ট আমি দেখছি বারবার। তো এখন 3 নম্বরে যাচ্ছে, এই দেখুন 4-এ ফেলে দিলাম। এখানে 5 এখন ফেলতে পারছি না, কারণ এখানে আমাকে স্লো করতে হবে গাড়ি, 4-এই আছে। দেখুন দেখুন 40 প্লাস হয়ে গেলে আমি কিন্তু এখানে ফেলবো। দেখুন দেখুন 40 প্লাস। এবারে কি করবো, আমি এখানে 5 নম্বর গিয়ারে ফেলে দিলাম, ফেলে দিলাম। তো এবারে দেখুন এখানে সামনে স্পিড ব্রেকার আছে, দেখুন এখানে আমি 1-এ দেবো, অনেকগুলো স্পিড ব্রেকার আছে, এখানে আমি 1 নম্বর দেবো, 5-এ দেখুন টেনে এখন চলে যাচ্ছি। এখন চট করে আমি এখানটায় ব্রেক করবো না, পিছনে অনেক গাড়ি আছে, এটা একটা লোকাল ব্যস্ত রাস্তা, তো পিছনে গাড়ি আছে, নাহলে অসুবিধা হবে, সমস্যা হবে। তো স্পিড ব্রেকারটাই আমি আপনাদেরকে গিয়ারটা পরিবর্তন করে দেখাবো। দেখুন সামনে স্পিড ব্রেকার আছে, দেখুন আমি ব্রেক করছি, 60-এ ছিল গাড়ি, 60-এর গায়ে চলে গেছিলো।
তো এবার দেখুন এখানে দেখুন আমি একদম স্লো করছি, স্লো করছি, দেখুন 5-এ আছে, 5-এ আছে, তো 5 থেকে দেখুন একদম ফার্স্ট গিয়ার করবো। দেখুন একদম গাড়ি স্লো হয়ে গেল, নিউট্রাল, এই দেখুন ফার্স্ট গিয়ারে করে দিলাম। দেখুন তিনটা স্পিড ব্রেকার একসাথে আছে, ফার্স্ট গিয়ার করে আবার দেখুন সেকেন্ড গিয়ারে করলাম। তো মাথায় ঢুকলো, যারা কমেন্ট বারবার করছেন যে 5 নম্বর থেকে 1 নম্বরে হয় দেওয়া যায় কি না, তো আমি করে দেখালাম 5 থেকে 1। এবার দেখুন 3-এ আছে, আবার স্পিড ব্রেকার ওই রকম আছে, 3-এ আছে, 3-এ নিউট্রাল করলাম, দিয়ে দেখুন ফার্স্ট গিয়ার দিলাম। আস্তে আস্তে করে এখানে আমাকে পেরোতে হবে, তিনটা স্পিড ব্রেকার একসাথে আছে। দেখুন আবার এবারে সেকেন্ড গিয়ার দিয়ে দেবো। দেখুন এবারে আবার এই 3-এ দিলাম। খুবই ইজি প্রসেস। এবার গিয়ার যখন পরিবর্তন করবেন, আমি বারবার বলি সোজা সোজা তাকিয়ে গিয়ার পরিবর্তন করবেন, গিয়ারের দিকে তাকিয়ে কখনো গিয়ার পরিবর্তন করবেন না, তাহলে স্টিয়ারিং কিন্তু আপনাদের নড়ে যাবে ডান দিক বাঁ দিক। এর আগে একটা ভিডিও করেছিলাম এই টপিক নিয়ে, তো অনেকেরই এটা সমস্যা হয়, তো ওই ভিডিওটা না দেখলে অবশ্যই দেখে নেবেন। তো দেখুন এখানে 3 নম্বরে যাচ্ছি, এখানে একটা আইল্যান্ড আছে, তো আমরা মানে সোজাসুজি যাব ডান দিক হয়ে। তো দেখুন এখানে 3 নম্বরে আমি টেনে নিচ্ছি। এখন 3 নম্বরে এখন আমার যে স্পিডটা আছে 3 নম্বরে আমার সুটেবল আছে। এইখানে সামনে গাড়ি আছে, টার্নিং আছে, 3 নম্বরে দেখুন টেনে নিলাম। এবারে দেখুন এখানে আমি 4 নম্বরে দেবো। এবারে আমার স্পিডটা আরও বেশি লাগবে, তাই 3 থেকে এবারে দেখুন 4-এ ফেলে দিলাম। এবারে 4-এ, এখনো কিন্তু আমি 5-এ ফেলার মতন সুযোগ নেই, 40 প্লাস 5-এ ফেলা যাবে, কিন্তু আর একটু টেনে 5-এ ফেললে গাড়ির স্মুথলিভাবে আরও চলবে, তাই জন্য এখন আমি 5-এ ফেলছি না। এবারে হয়তো ফেলবো 5-এ। দেখুন 5-এ ফেলে কোনো লাভ নেই, কারণ সামনে স্পিড ব্রেকার আবার আছে, এখানে গাড়ি আছে, যানজট এলাকায় <clears throat> আছে, যানজট আছে এই জায়গাটায়। তো 5-এ ফেলা মানে আবার আমাকে 4-এ ফেলতে হবে, 3-এ করতে হবে, তো 4-এই আমি টেনে নিলাম এখানে। তো এগুলো পজিশন অনুপাতে, এগুলো যত চালাবেন অভিজ্ঞতাটা বাড়বে। 4-এ আছে, এখানে দেখুন স্পিড ব্রেকার আছে, এখানে আমাকে গিয়ারটা কমাতে হবে। দেখুন এখানে আমি 4 থেকে 3-এ দিয়ে দিলাম। তো এখানে 3 নম্বরে আমি যাব, সেকেন্ড গিয়ারও করতে হতে পারে স্পিড কমে গেলে। তো 3-এ এখন যাচ্ছি, ব্রেক করতে হচ্ছে আমাকে, ক্লাচ করতে হচ্ছে, তো আপাতত 3-এই যাচ্ছি, ক্লাচটা আমাকে ধরে রাখতে হয়েছে এখানে। তো 3-এ যাচ্ছি, এবারে আমাকে সেকেন্ড গিয়ার এখানে করতে হবে। স্পিডটা আরও কমে গেল, প্রায় 20-তে চলে গেছে। দেখুন এখানে আমি সেকেন্ড গিয়ার করে দিলাম। তো পজিশন অনুপাতে গিয়ারটা আপনাদেরকে পরিবর্তন করতে হবে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আমি একদম খুব ইজিভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি এখানে যে গিয়ারটা কখন কোন পজিশনে পরিবর্তন করবেন। দেখুন এখন সেকেন্ড গিয়ারেই আমি চালাচ্ছি, এখানে আমি একটা রানিং আস্তে আস্তে চলছে, তো সেকেন্ড গিয়ারে আমি চালাচ্ছি। এখানে ক্লাচটাকে আমাকে কন্ট্রোল করতে হচ্ছে, হাফ ক্লাচ করতে হচ্ছে, কারণ খুব একটা গাড়ি এগাচ্ছে না। এবারে দেখুন গাড়িটা পুরো এগাচ্ছে, এবারে আমি 3 নম্বরে দিয়ে দেবো। তো গাড়িটা যখন একটু রানিং হয়ে গেল, এবার 2 থেকে আমি 3-এ দিয়ে দিলাম।
তো এখন 3-এ আমি টানবো, কারণ স্পিডটা এখন 30 প্লাস আছে। তো এখানে 3 নম্বরে এখনই যাব, 25। 3 নম্বরে কিন্তু যে লোয়ার স্পিড থাকে গাড়ির 25, প্রায় 20 পর্যন্ত, 20-র কাছাকাছি পর্যন্ত 3-এ যেতে পারবো, তার নিচে গেলে গাড়ি ঝটকা মেরে বন্ধ হয়ে যাবে। তো আমি বলবো যে 3 নম্বরে 25টাই রাখার চেষ্টা করবেন, 25-এর নিচে নামলে সেকেন্ড গিয়ারে করে দিবেন, নাহলে একটা গাড়ি ঝটকা মারে ইঞ্জিনে, দেখবেন সেটা বুঝতে পারবেন। তো দেখুন এখানে আমি 4 নম্বরে কিন্তু করে দিয়েছিলাম। তো এখানে 4 নম্বরে এবারে যাচ্ছি। দেখুন আমি কথা বলছি, আপনাদেরকে বলছি, কিন্তু আমার ঠিক হাত কিন্তু অটোমেটিক গিয়ার যখন যে পজিশনে অটোমেটিক হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো। দেখুন এখানে আমি ওভারটেক করব, কিন্তু এখানে আমি 4 নম্বরে করব, দরকার হলে 3-এ দেবো। ওভারটেক করার সময় কি হচ্ছে, আমাকে গাড়ি যেহেতু এখানে ব্রেক করতে হচ্ছে, আমাকে একটু স্পিডের দরকার। তো দেখুন এখানে 4-এ কিন্তু আমি টানছি গাড়িটাকে, দেখুন 4-এই কিন্তু আমি টেনে ওভারটেক করলাম। এবারে আমার গাড়ি অনেকটাই স্পিড উঠে গেছে 4-এ। তো এখানে আমি 5 নম্বর ফেলে দেবো। দেখুন ওভারটেক করবো, এখানে হর্ন দিচ্ছি, দেখুন 5 নম্বরে এখন গাড়ি আছে, 5 নম্বরে ফেললাম, দেখলেন। তো লুকিং গ্লাসটা দেখে আমি আমার লেন্থে ঢুকে গেলাম বাঁ দিকে। তো এখন 5-এ চলছে। তো পুরো ব্যাপারটাই আমি আপনাদেরকে এখানে গিয়ারের আশা করি কভার করার চেষ্টা করছি। তো এখানে 5-এই আমি এখন গাড়িটা চালাচ্ছি, দেখুন। তো এইভাবে আপনাদেরকে গিয়ারটা পরিবর্তন করতে হবে। ভিডিওটা না বুঝতে পারলে আবার প্রথম দিকে দেখবেন, আপনাদের কোথায় সমস্যা হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন এলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ইউটিউবে ফেসবুকে দেখলে ফলো করে নেবেন। তো ভিডিওটা আজকের মতন এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গাড়ি চালানোর সময় সিট বেল্ট অবশ্যই পরবেন। নমস্কার।